আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mobile Carnival থেকে আমি মোহাম্মদ জাহিদ হাসান, আমার সাথে আছেন আমাদের অনারের
মোহাম্মদ কামরুল ইসলাম।
তো এই ফোন কিনে ফোন জিতুন এতদিন অপেক্ষার পর আমাদের ঠিক কমিটমেন্ট অনুযায়ী আজকে 30 তারিখ আমরা এটা লাইভে পুরোপুরি ব্যাপারটা সম্প্রচার করছি। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের কে এই বিজয়ী। তো আসলে এই ক্যাম্পেইন নিয়ে কিন্তু 1 তারিখ থেকে আমরা প্রচার প্রচারণা করছি, আর প্রতিনিয়ত আমাদের ভিডিও চালিয়েছি যাতে আপনাদের কাছে আমাদের পুরোপুরি এই বার্তাটা পৌঁছায়। তো আজকে সেই দিনটাই আমাদের গ্রাহকরা অপেক্ষায় ছিল যে আসলে কে এই ক্যাম্পেইনে বিজয়ী হবে। তো আসলে এটা আসলে এমন একটা মুহূর্ত, আমাদের যতগুলি গ্রাহক আমাদের এই লাইভটিতে অংশগ্রহণ করেছেন সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন যে কখন তার নামটা চলে আসে। আর অনেকেরই মনে অনেক কনফিউশন ছিল যে আদৌ কি আমি আসলে এই ডিভাইসটা পাবো কিনা, আমাদের এই ক্যাম্পেইনের যে বিজয়ী সে কি আদৌ কি একটা ফোন কিনে একটা ফোন ফ্রিতে পাবে কিনা। আমরা কিন্তু আরো বেশি কিছু করার চেষ্টা করেছি, আর এইবার আমরা চিন্তা করেছি যে একজনকেই দেই, আগামী দিনের প্ল্যানগুলো আমাদের আরো বড় হবে। তো চলুন আসলে যেটা আমাদের মেইন কাজ আমরা শুরু করি, ঘোষণা করি আজকের বিজয়ীকে। আর আমরা জিজ্ঞেস করব আমাদের কামরুল ভাইকে যে এই পুরো মাসটা আমাদের ক্যাম্পেইনে আপনি যাদের সাথে কমিউনিকেট করেছেন এই ব্যাপারটা নিয়ে, তাদের আসলে ব্যাপারটা একটু খুলে যদি আমাদের গ্রাহকদেরকে বলতে পারতেন।
না, আসলে আসসালামু আলাইকুম, আমি Mohammad Kamrul Islam from Mobile Carnival Honor থেকে। এই পুরো মাসে আমি অনার পুরো মাসে মোবাইল লিফট থেকে আমি মোহাম্মদ কামরুল ইসলাম, এই পুরো মাসে অনারের যতগুলো কাস্টমার আমাদের কাছে আসছিলেন এবং আমাদের এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করেছিলেন, সবার মধ্যেই আমি অনেক এক্সাইটমেন্ট কাজ করেছিল সেটাই দেখতে পেয়েছিলাম। এবং সবার মধ্যেই একটা কথাই ছিল যে আমি পাবো কিনা বা আমি লাকি পার্সন না মনে হয়, এই ধরনের কমিটমেন্টগুলো ছিল এবং কথাগুলো ছিল। এবং আমরা কথা বলেছিলাম যে, আর ওয়াদা দিয়েছিলাম যে আমরা সবার সামনে এসেই সেই ড্রটা করব যেন সবাই দেখতে পারে। আর এই জন্যই আজকে লাইভে আসা। আমাদের দুইজন গেস্ট আছেন এবং আমাদের বেশ কিছু অতিথি আছেন, সবাই মিলে আজকে এই লাইভটা পরিচালনা করবো এবং ড্রটা করবো ইনশাল্লাহ। সাথেই থাকুন।
তো আসলে দেরি না করি, অপেক্ষার প্রহর শেষ হচ্ছে আমাদের। আমরা এখনই হচ্ছে আমাদের যে চিফ গেস্ট আছে আমরা তার দ্বারাই হচ্ছে এটা উত্তোলন করব। তো আমাদের গেস্ট হিসেবে আছেন মোহাম্মদ নাফি ভাইয়া। তো উনি হচ্ছে আমাদের যেই জার আছে ওইটা থেকে একটা কুপন সে তুলবে, আর ওই কুপনটি হবে আমাদের বিজয়ী গ্রাহক। তো দেখি আমাদের বিজয়ী কে হয়। নাফি ভাইয়া যদি কিছু বলতে চান লাইভের মধ্যে আমাদের গ্রাহকদের জন্য দুটো কথা যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের পুরো মাসব্যাপী যে অফারটা চলছে, তো এটা আজকে লাইভ ড্র হবে এবং একজন লাকি কাস্টমারকে আমরা একটা ফোন গিফট করতে যাচ্ছি। তো আপনারা দেখেন কি হচ্ছে সে বিজয়ী।
রিশাফল করেন। হ্যাঁ,
এই সেই দুর্দান্ত মুহূর্ত, হাতে চলে এলো সেই লাকি গ্রাহকের কুপন, খোলা হলো। না থাক, নামটা আজকে বলবো না, যদি আপনারা বলেন নাম বলতে তাহলে বলে দিব। তো কি ভাইয়া বলবেন না আমি বলবো? আচ্ছা, তার নামের লাস্টের একটা সংখ্যা বলে দিই। তার নাম্বারের শেষে হচ্ছে তিনটা অক্ষর বলি, তার নাম্বারের লাস্টের তিনটা যেটা হচ্ছে 574। অলরেডি বুঝে গেছে যে লাইভ দেখতেছে, যার এই লাস্টের তিনটা ডিজিট, সে কিন্তু ভাই মনে মনে অনেক কিছু চিন্তা করতেছেন, হয়তো ভুল হতে পারে, আমি হয়তো ভুল বলতেছি, বাট না, এটা হয়তো না, এই ডিজিটটাও নাও হতে পারে। আচ্ছা, তো আমাদের নাফি ভাই বলে দেন যে নামটা কি।
আচ্ছা, আমাদের বিজয়ী যেই কাস্টমার পেয়েছি আমরা, তার নাম হচ্ছে মিস্টার আশরাফ।
মিস্টার আশরাফ, মিস্টার আশরাফ ভাইয়া, আপনি কিন্তু আমাদের কাছ থেকে অনারের X5B ডিভাইসটা জিতে নিয়েছেন। তো আমরা এখন সরাসরি আমাদের আশরাফ ভাইয়াকে কল করব এবং তাকে এই সুন্দর নিউজটা আমরা প্রোভাইড করব। তো একটু নাফি ভাইয়ের কল থেকে আমরা কলটা করি। নাফি ভাই একটু কলটা করে দেন।
জি।
তো আসলে আমাদের এই যে গ্রাহকরা, আমি যে 1 তারিখ থেকে বারবার বলছি যে এই যে ফোন কিনে ফোন জিতুন, ফোন কিনে ফোন জিতুন, এই যে ক্যাম্পেইনটা 1 তারিখ থেকে আজকে 30 তারিখ পর্যন্ত কিন্তু এটা চলছে। আমাদের ভিডিও কিন্তু প্রচারণা চলতেছে। এই হচ্ছে আমাদের ডিভাইসটি Honor X5B। আর এই সেই অনাকাঙ্ক্ষিত, আমি কি বলবো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, আসলে এই এতদিন কিন্তু আপনারা অপেক্ষায় ছিলেন। তো আমরা আশরাফ ভাইকে অলরেডি কল দিয়েছি, আমরা লাউড স্পিকারে শোনাবো আপনাদেরকে যে আশরাফ ভাইয়ের আসলে ফিলিংসটা কেমন, একটু আমরা শোনাই।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, মিস্টার আশরাফ বলছিলেন?
জি।
মিস্টার আশরাফ বলছিলেন?
জি।
ভাইয়া, আপনি হচ্ছে আমাদের মোবাইল লিফট থেকে একটা অনারের ডিভাইস কিনেছিলেন, সাথে একটা গ্লাস পারচেজ করে আমাদের একটা ক্যাম্পেইনে যুক্ত হয়েছিলেন।
হ্যাঁ।
ক্যাম্পেইনটার নাম হচ্ছে ফোন কিনে ফোন জিতুন।
জি।
আচ্ছা, আপনি ভাইয়া কংগ্রাচুলেশন, আপনি আমাদের এই ক্যাম্পেইনে বিজয়ী হয়েছেন। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ক্যাম্পেইনে যুক্ত হওয়ার জন্য, এবং আমি আমাদের টিম সহ আপনার কাছে এই ডিভাইসটা পৌঁছে দিব। আপনি আমাদের অনার থেকে একটা X5B plus phone gift হিসাবে পেয়েছেন ভাইয়া।
গিফট?
আচ্ছা, আমি একটু আসসালামু আলাইকুম আশরাফ ভাইয়া, আপনি আমাদের ফোন কিনে ফোন জিতুন এই ক্যাম্পেইনে বিজয়ী হয়েছেন, কংগ্রাচুলেশন। তো এখন আপনার অনুভূতিটা প্লিজ একটু শেয়ার করুন।
অনুভূতিটা তো আমি কি মানে আমি যে কি গিফটটা কি গিফট পেয়েছি?
আপনি একটা নতুন ফোন পেয়েছেন যার মডেল নাম হচ্ছে Honor X5B। এই ফোনটি আপনি ফ্রিতে জিতেছেন আমাদের ফোন কিনে ফোন জিতুন এই ক্যাম্পেইনে অংশগ্রহণের কারণে।
ওকে, ওনার ফোন দিয়েছিলাম একটা।
জি, একটু যদি আপনি বলেন যে আপনার অনুভূতিটা কেমন।
আচ্ছা, বলতে তো আমার মেয়ে কিনছে, আমার মেয়ের সাথে একটু কথা বলেন।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনার অ্যাড্রেসে আমরা পৌঁছে দেবো আমাদের টিম সহ। আপনার এই জিতে নেওয়া ফোন কিনে ফোন জিতুন ক্যাম্পেইনে অংশগ্রহণ করার এই উপহারটি আমরা পৌঁছে দেব আশরাফ ভাইয়ের বাসায়। তো আমাদের কিন্তু তো ঠিক আছে, আশরাফ ভাইয়ের অ্যাড্রেসটা আমরা নোট করে রাখছি। আমাদের টিম আশরাফ ভাইয়ের বাসায় এই ফোনটি পৌঁছে দেবে। আর এটাও কিন্তু আমরা অন লাইভে বা অন ক্যামেরা রাখছি। তো অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওনার অনুভূতিটা, ওনার মেয়ে কিন্তু অলরেডি অনুভূতি প্রকাশ করছে। তো ঠিক আছে, আমরা ঠিক আছে, আসলে এই যে একটা অনুভূতি, আপনি একটা ক্যাম্পেইনে অংশগ্রহণ, আমরা কিন্তু 1 তারিখ থেকে ক্যাম্পেইনটা চালাচ্ছি। তো অনেকেরই, আমি বিশেষ করে যেটা ফেস করছি, অনেকেরই এই প্রশ্ন ছিল, ভাই আমার লাকটা তো ভালো না, ভাই আমার এমন লাক না, ভাই আমি পাবো না, ভাই এগুলো আমার কপালে জুটবে না। আসলে দেখুন, আপনি ভাগ্যবান কিনা এটা উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না। জাস্ট অংশগ্রহণ করুন। ফোন কিনে ফোন জিতুন Mobile Carnival যে ক্যাম্পেইনটা চালিয়ে গেল আগামী 1 মাস, আমরা চেষ্টা করছি আগামী দিনে এর থেকে বহুত ভালো এবং বড় একটা ক্যাম্পেইন চালানোর জন্য। যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আমার আসলে চেষ্টা ছিল যে আমি সবাইকে আসলে কিছু একটা কিছু না দেই, বাট আমাদের কিন্তু যেই টার্গেট নিয়ে আমরা প্ল্যানটা করেছি তার থেকেও আলহামদুলিল্লাহ আপনাদের থেকে আমরা ভালো ভালোবাসা পেয়েছি। আমি চিন্তা করছি আগামী মাস থেকে আমাদের এই ক্যাম্পেইনটা আমরা আরো বড় করব। যুক্ত থাকুন, আর আপনাদের এই সেম ভালোবাসাটা আমরা আরো বেশি করে পেতে চাই, যাতে আমরা আগামীতে আরো ভালো বড় ক্যাম্পেইন করতে পারি। তো আজকের লাইভটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। মোবাইল কার্নিভালের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মোবাইল লিফটের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।